কিছু কিছু ছেলেদের ভালোবাসা খুব অদ্ভুত হয় জানেন। এরা হয়তো সবসময় মুখ ফুটে বলবে না ভালোবাসি, আপনাকে হয়তো বুঝতেও দেবে না আপনাকে ছাড়া তার চলবে না। কষ্ট পেলে চোখের কোণে জল থই থই করবে না, রোজ আপনার সঙ্গে একটি করে ছবি পোস্ট করবে না, কিংবা লোকসমাজে গদগদ হয়ে বলবে না আপনাকে পেয়ে সে কতটা সম্পূর্ণ, কতটা ভালোবাসে ঠিকঠাক প্রকাশও করতে পারবে না। কিন্তু আপনাকে ভালোবেসে ফেললে সে আপনার জন্য করতে পারবে সেই সব জিনিস যা নিজের জন্য করেনি কোনোদিন। আপনার পৌঁছতে দেরি হলে আপনার জন্য ঘন্টার পর ঘন্টা ঠায় দাঁড়িয়ে থাকবে। সবার কাছে খুব ম্যানলি হলেও আপনার কাছে এসে ক্যাবলাকান্ত হয়ে যাবে। কারো কথা না শুনলেও আপনার কথায় এক পায়ে দাঁড়িয়ে থাকবে। ভিড়ের মধ্যে আপনার পাশে দুর্ভেদ্য কবচ হয়ে যাবে। আপনার বিপদ বুঝতে পারলে আপনাকে সেইখান থেকে সরিয়ে নিজেকে এগিয়ে দেবে। হাসি মুখে জানলার পাশের সিটটা ছেড়ে দেবে। খুব রাত হয়ে গেলে আপনাকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে নিজে বাড়ি ফিরবে মধ্যরাতে। প্রয়োজনে পৃথিবীর সবার সাথে ঝামেলা করেও আপনার হাতটা শক্ত করে ধরে রাখবে। কোনো হিসেব করবে না, লজিক বুঝবে না, স্বার্থ খুঁজবে না। লোকে বলে ছেলেরা নাকি ভালোবাসতে জানে না। আসলে ছেলেরা কতটা ভালোবাসে সেটা বোধহয় বোঝাতে পারে না, বুঝে নিতে হয়।